আল্লাহ দিছে তোরে ভাতার আর মোরে ভাতার এই গ্রামটার মধ্যে। এই দুইটে কুড়িয়ে নাতু দুইটে নিয়ে বিপদের মধ্যে আছি। এই এগুলি আমার কপালের মধ্যে দুঃখ ছাড়া আমার কোনোদিনও সুখ মিলবে নয়। অতএব তুই আর মুই দুইজনে ঢাকা যাবো ঈদের মধ্যে, তাছাড়া আমার সুখ হবে না।
কে ভাবি এত ফেদলা কিসের তোমার দুইজনকে? আর পাতা রিপনের বউ, হেকমত ভাইয়ের বউ, দুইজনে কি ফেদলা পাইবে নিলে?
আসিল আসিল জারুয়েটা, দেখ তো দেখ তো, হ্যাঁ দেখ দুগনিয়ে পাই কাটিয়ে জারুয়ে গেছি কন্ডে। হ্যাঁ ওই সকালবেলায় আসছে, সেই থাকি ওই ধান বলে দুইটে পাই কাটছে, উইয়ের আর কোনো দেহা আছে? হ্যাঁ দেখ তো এই ধানগুলাই কোন বাঁধে কখন নিয়ে যায় কখন, হ্যাঁ মুই কিছুই বুঝুম না।
আরে বুঝান, এটা কি করিস রই?
এটা আর কি করং জানিস, সকালবেলায় জারুয়ে মোর আসছে ধান কাটবে জন্য, দুনিয়া তো কাম চোরা কাম করে না। আজকে স্কুলের মধ্যে বলে মিটিং, প্রাইমারি স্কুলের মধ্যে সবাডার, তা অট্টে মাস্টার এটা আইছে, অট্টে মুই গেছং। উই কোনো যে তোমার সকাল সকাল যায় ধান কোনা কাটি থন 5 শতাংশ ভুঁই, ওই দেখ দুই দিয়ে পায় কাটিয়ে ওই নাই, ওই মনে হয় যে রাসেল ভাইবারের সাথে ওই আতা পাতা খাবার মনে হয় গেছে, বুঝছি। আচ্ছা তুই গেছিলু কোনটা?
মুই গেছিলাম তো ওই যে আমার এরকম ধান কাটি থুইছে, ওই জারিও গেলাম আমারও ওই ধান কাটবে হচ্ছে সকালে আসি এক পাই কাটছে, তোমার তো দুই পাই কাটছে।
হ্যাঁ
আমার ভুঁইয়ের এক পাই ধান কাটিয়ে কুতিবেন গেছে। ওই জারিও গোলাম গুলোর সাথে বোধহয় আমার ওই পাতা রিবনটা খারাপ হয়ে গেছে পেরে।
আল্লাহ দিছে তোরে ভাতার আর মোরে ভাতার এই গ্রামটার মধ্যে। এই দুইটে কুড়িয়ে নাতু দুইটে নিয়ে বিপদের মধ্যে আছি। এই এগুলি আমার কপালের মধ্যে দুঃখ ছাড়া আমার কোনোদিনও সুখ মিলবে নয়। অতএব তুই আর মুই দুইজনে ঢাকা যাবো ঈদের মধ্যে, তাছাড়া আমার সুখ হবে না।
কে ভাবি এত ফেদলা কিসের তোমার দুইজনকে? আর পাতা রিপনের বউ, হেকমত ভাইয়ের বউ, দুইজনে কি ফেদলা পাইবে নিলে?
আসিল আসিল জারুয়েটা আসিল। ওই আমরা কি কই কই, আমরা বেডি ছ, আমরা দুই যাও কি আও কারে কারি, তুই না ডেকে আলো।
শোনো কি কি কবা নিছেন তোমরা।
মোর নেট শুনিস, মোর ভেট শুনিস, জারুয়েটা গোলামটা।
এদান কে আজকে আও বাও।
ওই হেকমত যে সকালবেলায় আসছে, হেকমতের খোঁজ খবর আছে, হেকমত তো তোর সাথে যাবার কথা, হেকমত কই?
এ হেকমত মোর সাথে যা কি করে, খালি মোরের সাথে যায়, আইবরের সাথে তাস খেলবাই ওই মোটর ঘরত।
হাইবরের সাথে তাস খেলায়।
হ্যাঁ
এই দেখছিস ওই তোর পাতা ওই হাইবরের অডে মনে হয়, মোর গোলামটা অডে।
তোমরা দোনোজনে
তা তুই কি আডে?
মুই আনুন বলে দেখুন ভাইকে বাড়িতে আছে না নাই ডাকবার আনুন,
তুই কিসের জন্য দেখাই?
এমনি বেড়াই একসাথে
এমনি দেখাই একসাথে।
রাসেল ভাইবার কি গবানিস এলে, কি গবানিস?
আসিল আর এক জারুয়ে
আও গাইবি না, এমনি আও গাড়ি
হ্যাঁ কাই গো হেকমত পারবো ইনা কাই? ও মা পাতা রিপন পারবো। কি অবস্থা, দুইজন দেখাই একসাথে হইছে। আর ব্যাপারটা কি?
দুইজন, আমরা তোমার আজকে দুইজন একটা দোলাবাড়ির মধ্যে ডান্স দিবার জন্য আসছি, ডান্স দেখবার জন্য আসছি, জারুয়ে বলে।
তোমাক আর ভালো কথা কম। আলা এটা কি করবে না তোমার হেকমত কি হেকমত নাই? এই ভাই তুই কেন মোক দোষ দিবে নিস মোর সাথে একটা ডাং মাইনে? তুই তো আবার পাতা ডলি আসি আরে খেলা খেলা খেলে 1000 হারি আসিয়া এলা মত দিবে নিস দুর্নাম।
তোমরা খেলাবার যাবে আনু।
দেখছিস তো কি করছং, এই নারুন্দের গোড়া এই জারুয়া আর এই গোলাম, কথা বুঝিস নাই?
হ্যাঁ
এই গোলামটার জন্য, এই জারুয়াটার জন্য তোরও ভাতারটা নষ্ট হয়েছে, মোরও ভাতারটা নষ্ট হয়েছে।
এই যে ও ভাবি শোনো, তোমরা খালি ফেরের করেন, তোমরা খালি করিয়ে পান, আমরা করিয়ে পাই না।
হ্যাঁ
তোমরা কেমন বেড়িছো আদুহুনে, ভাতারক কেমন আটকাবার পান না বাড়ি,
হ্যাঁ,
ভাতার সাথে চোখ বান্ধব আমার সাথে আগ দেয়, আমার সাথে আগ দেয়।
ভাতারের সাথে চোতার পান না, আমার সাথে খালি আগ দেয়ার, খালি নের খালি ফের ভাতারের সামনে তুলে করবে আর ই
কিসের ভাতার? ভাতার তুই যা হাতের মধ্যে ধরি সতে হেকমত আর পাতার ওই কিছু কোস না কে, কিছু কোস না কে গোলাম দুইটা।
তোমরা কি করবে?
ভালো ভালো পাতা খাই সারা বিটি কয়া আবার বাড়িছেন
আইছে
হ্যাঁ
গ্রামটা তোলা করলেন, ভাতারও কন্ট্রোল করি পান না।
পাতা খালি কবার নয়, তোমরা এই পাতার রিপনকে আরো ভালো একেবারে খারাপ করে ফেলাইছেন।
তোমার বাড়ি থাকিস, এই রাসেল ভাই গেছে, তোমার বাড়ি কোনোদিন গেছো আই বড় হেকমতক ডাক পা যে আয় তাস খেলবা যায়। হ্যাঁ
হেকমত যদি ডাকবার না যাস তুই, হ্যাঁ
এত যদি ভাতারের দরদ বাড়িতে মানে খবরাত বন্দি করে রাখতে পার না,
ভাতারের মধ্যে দরদ আর কিসের?
কিন্তু
ওই ভাতারের দরদ আমার আর নাই। তুই মোর এই ভাতারটা নষ্ট করছিস আর তুই ওই পাতারি মনটা নষ্ট করছিস, দুইজন হলে নানন্দের গোল, বুঝিস নাই?
তাহলে আমার দোষ, ভাতারের সাথে চোতবার পায় না,
আমরা নষ্ট করছি।
কে কাই নষ্ট করছে?
ভাতারের সাথে পায় না, আমার দোষ।
তোমরা খাবার যায় কে পাতা?
কি খাবার যায়? ওই পাতা জীবনে পাতা খায় নাই মোর ভাতা, আতা পাতা জীবনে খায় নাই, এই গোলাম দুইটার জন্য খাওয়া শিখছে।
তোমরাই তো টেহা দেয়, তোমরাই টেহা দেয় আমাক পাতা আনবে।
হ্যাঁ তোমরা পাতা দিবে,
ওই তারা মাস্টারের বাড়ি কুতি সিটি দিয়ে বেড়ায় পাতা বলি
পাতা বলি দিয়ে বেড়ায় জারুয়ে গুলে
ও
নগদ আইসে।
গোলাম গুলে।
ভাবি, ইনা ভাবি যাই না টুল টুল কই খালি শোনে আও করে না।
হ্যাঁ
না তোমার আড়ে আসি লাল গোলাপি ড্যান্স দিবে এতন করি
পাতারি বলো শিকল দিয়ে বাঁধি থুবের পান না, বাঁধি থুবের পান না, যায় কে?
আমরা বাঁধি দুইটা, তোমরা গুলো সাথে নিয়ে যেতে পারে খারাপ করতে
আমরা সাথে দই যাই, ওরাই তো টাহায় আমার।
আমরা ভাতারক আটি একবার পান না, আমার দোষ। চল এ চল আমরা যাই, এই বেড়ি সাথে বাবার লোক আমরা চল যাই।
সকাল বেলায় আসছে।
আমার তো না যায় না তোমার ভাতার।
এই যে আজকে কয়টা টাকা লাভ করছে, বাড়ি যাও, দুই পাই কাটছে, কাটলেও ঠিক আছে লাভ আছে, আজ পাঙাশ মাছ আনবি, কয়টা টাকা লাভ করছি, যাও।
হ্যাঁ লাভ করুক আর লস করুক, জারুয়ে আজকে বাড়ির মধ্যে আসুক, আসলে দেয়া হবে এলা।
ও কেন ওই যায় কি সুন্দর, যায় কি সুন্দর আলা মাছ পাইবে, আর তোরে মোর ভাতার রে সোনা রে কি সুন্দর আলা, আমার সাথে খালি যাক।
হ্যাঁ দেখ তো জারুয়েটা কি কয়, দেখ তো গোলাম গুলে গোলাম গুলে আসছে এটা আমার আড়ে ফেতলা পাড়ার জন্য।
হ্যাঁ।
ওই গোলামেরা, ওই চাকরারা, এই ভাতার দুইটা খামার তোমরা দুইজনে নষ্ট করছেন, কথা বুঝছেন? ওই শোন, যাই হোক, এই জারুয়ে আমার সন্ধ্যে হয়ে যাবেন যে মোরও বাড়ির মধ্যে মেলা কাম আছে, তুই গেলা বাড়ি যাবো?
হ্যাঁ বাড়ি যাই।
তো তুই বাড়ি যাস, শোন, তোর ভাতারও আজকে রাতের মধ্যে ভালো করে কানের মধ্যে ওয়াশ করবো, ওয়াশ, কথা বুঝছিস?
হ্যাঁ।
জারুয়ে তুই যদি ঠিকভাবে চলিস তাহলে চলে, আর তুই না চলিস এই ঈদের মধ্যে আমি গার্মেন্টস চলি যাম। মুইও আজকে ওই হেকমত কম যে তুই যদি ভালো করে সংসার করি খাস, তুই যদি ওই রাসেল ভাইপারের সাথে ওই হাইবরের সাথে তুই যদি আজ চলাফেরা বাদ দিবে পাই তাহলে সংসার করি খা, আর যদি না পাইস তাহলে তুইও ঢাকা যান, দুজনে যাই। চল তো ইয়ে ধান কি করে করুক দাঁড়িয়ে গোলাম গুলে, গোলাম গুলের জন্য আমার সংসারটা শেষ। তোরও নয়া বিয়ে হল, একটা বার যদি তোর বাপ মা আসে যদি মোক করলে হয় যে এই ব্যাপার তোমার আমরা ছোয়া কোনা বিয়ে দিয়ে চাই, জীবনে জীবনে তোকে বিয়ে দিবে দিন না হয় বলে আতা পাতা খায় বেড়ায় দাঁড়িয়ে গুলে।